Hi friends, welcome back to another brand new video. তো আজকে আমি চলে এসেছি আবারও ক্যানিংয়ে। তো ক্যানিংয়ে একটা দাদার বাড়িতে চলে এসেছি। দাদার বাড়িতে প্রচুর কালদুমা আছে। তো কালদুমাগুলো মেনলি সেলের জন্য, মানে full Loft sell যেটাকে বলা হয়। তো পুরোপুরি যেগুলো পায়রা আছে বেশিরভাগ ম্যাক্সিমাম সব কালদুমা পায়রা আছে। তো সবগুলি পায়রা সেলের জন্য আছে। ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে উপহার দেবো, অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। এছাড়া তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে এটা যে দাদার ভিডিও, সেই দাদা যে দাদার ভিডিও করতে এসেছে সেই দাদা বাড়িতে নেই। তো যাই হোক, মোটামুটি সেই দাদা আমার সাথে কন্ট্যাক্ট করলো এবং সেই অনুযায়ী আজকে একটা খুব ইমার্জেন্সি কাজে কলকাতা চলে গেছে। তো তা সত্ত্বেও এই হোসেনদাকে নিয়ে এসেছি। হোসেনদাকে মানে হোসেনদা পায়রাগুলো ধরবে, আমি আস্তে আস্তে পায়রাগুলো তোমাদেরকে শখ করাবো। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকো। full Loft সেলের ভিডিও বহুদিন পরে আমার চ্যানেলে আবারও তোমরা দেখতে পাবে। চোখ দেখানো, ওই নটা চোখ দেখা। তো ফ্রেন্ডস, সর্বপ্রথমে আমি দেখাচ্ছি চিনি কালদুমা, তাই তো?
হুম
তো এই যে হোসেনদাকে তোমরা প্রচুর ভিডিওতে দেখে থাকবে, আমার প্রচুর ভিডিওতে আছে। হোসেনদার লফটও ভিজিট করেছি। কেমন আছো বলো?
হুম ভালো।
তো ছোট্ট একটা লফট দেখতে পাচ্ছ। লফটে এই মানে সিঁড়ি ঘরের উপর একটা ছোট্ট লফট। এই হচ্ছে নর পায়রাটা, ঠোঁটটা দেখি। এই হচ্ছে ঠোঁটের কোয়ালিটি, একদম ঠোঁট নখ চোখ পুরোপুরি সাদা আছে।
বিগ সাইজ পায়রা।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে পায়রাটার লেজের কোয়ালিটি, নর পায়রা আছে।
নর পায়রা।
নর পায়রা কি দাম বলে দেবে নাকি দাম কন্ট্যাক্ট করে নেবে ওর সাথে?
দাম ওর সাথে কন্ট্যাক্ট করে।
যাই হোক, খোকন ভাই, খোকনদা যেহেতু বাড়িতে নেই, তো খোকনদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দামের বিষয়ে আলোচনা করতে পারো। পেয়ারটা ছাড়ো, একসঙ্গে ছাড়ো। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, নর মাদার সেট, দেখতেই পাচ্ছ একদম ফুল অ্যাক্টিভ পায়রা আছে।
থাকছে না,
এই হচ্ছে নর মাদার সেটটা, অবশ্যই পায়রার কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, দেখতেই পাচ্ছ। তা সত্ত্বেও তোমরা পায়রা দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পরে আমরা সেকেন্ড পেয়ার দেবো। নেক্সট পেয়ার যেটা আছে, এটাও একটা এলাহাবাদি চিনি কালদুমা, একদম বিগ সাইজের পায়রা আছে। পায়রার কোয়ালিটি জবরদস্ত কোয়ালিটি আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল সেটটা। তো ছোট্ট একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ পায়রার কোয়ালিটি, আরও একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে নোয়ার পায়রাটা, খুবই কম দামে খোকনদা সেল করে দেবে এই পায়রাগুলো। এই হচ্ছে নোয়ার মাদার সেট, এবং এই মাদাটার চোখের কোয়ালিটি খুবই সুন্দর, একদম মিশ্রি ফাটা চোখের পায়রা আছে মাদাটা, দেখতেই পাচ্ছ। এইসব কোয়ালিটির চোখ খুবই কম দেখা যায়, ছেড়ে দাও। তো এই হচ্ছে ওভারঅল সেটটা, মাদা এবং নর, খুব অ্যাক্টিভ পায়রা আছে, দেখতেই পাচ্ছ পায়রা দাঁড়াচ্ছে না।
থাকছে না।
তো ফ্রেন্ডস, প্রচণ্ড অ্যাক্টিভ পায়রা, তো পায়রাগুলো এক জায়গায় দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ একদম এলাহাবাদি চিনি কালদুমা। নরের বুকে হালকা মানে ব্ল্যাক আছে, বুঝতেই পারছো এলাহাবাদি চিনি কালদুমার সাইন। এই হচ্ছে সেটটা, সেকেন্ড সেট। তো ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে দেবো এবং পুরোপুরি সবগুলো পায়রা সেল আছে। তো যে পেয়ার তোমাদের পছন্দ হবে অবশ্যই সেই পেয়ারের স্ক্রিনশট মেরে খোকনদার নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা ডাইরেক্ট কন্ট্যাক্টও করতে পারো।
এবং রেট খুব চিপ রেটেই আছে। সে মোটামুটি তোমরা যে কোনো টাইম কল করে নিয়ে খোকনদার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর কন্ট্যাক্ট নম্বর বলে দেবে? ঠিক আছে, আমি কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এখানে আরও একটা পেয়ার, সব অ্যাডাল্ট পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি একদম 100% আছে। এটা মিডিয়াম সাইজের পায়রা আছে, পায়রা অবশ্যই তোমরা দেখে বুঝে তারপর কিনবে। এবং প্রত্যেকটা লেজের কোয়ালিটিও অসাধারণ আছে। আর সত্যি কথা বলতে পায়রাগুলো প্রত্যেকটা পায়রা খুবই খুবই অ্যাক্টিভ পায়রা, মানে কোনো আনফিট পায়রা খোকনদার লফটের মধ্যে নেই। এই হচ্ছে ওভারঅল সেটটা। যাই হোক, মানে খুব শর্ট জায়গা, তাই ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, তাও আমি তোমাদেরকে চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য। এই হচ্ছে পায়রাগুলো। এটাও আরও একটা সেট, মানে থার্ড সেট তোমাদের দেখালাম। এরকম সেট মোটামুটি 5 পেয়ার আছে, মানে 10 পিস কালদুমা আছে। এছাড়া আরও কিছু পায়রা আছে, সেগুলো সবগুলোই দেখাবো।
বেবি হয়ে যাবে 8 পিস,
বেবি আছে কটা?
8 পিস
তো 8 পিস বেবিও আছে। তোমরা বেবি এবং অ্যাডাল্ট পেয়ার যে কোনো পায়রার জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বেবিগুলো আমি একসঙ্গে ছেড়ে দেখাবো। তো ফ্রেন্ডস, এখানে আরও একটা সেট, নটটা পিওর এলাহাবাদি চিনি কালদুমা, তোমরা আরও একবার দেখে নাও। আর মাদিটা আছে কালো চোখের, মানে কাগজি চোখের কালদুমা, যেটা মুখো কালদুমা বলা হয়। এই হচ্ছে ওভারঅল সেটটা। তো সবগুলো কোয়ালিটি পাড়া, অ্যাক্টিভ পাড়া তোমরা পেয়ে যাবে খোকনদার কাছে। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার কোয়ালিটি পাড়া দেখাচ্ছি। কোয়ালিটি তোমরা দেখে বুঝে তারপরে কিনবে। কোয়ালিটি দেখো, সাহারানপুরি আর সিলেটি কামাগারে ক্রস পাড়া, দারুণ স্ট্যান্ডিং আছে। এগুলো মানে দশক অ্যাডাল্ট হয়ে গেছে, একদম অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাটার হয়ে গেছে।
তো দেখে নাও পায়রাগুলো। তো আমি অন্য কোনো জেনারেশন যেহেতু বলতে পারছি না, কারণ কালশিরা বললেও কালশিরা হিসাবে চলে যায়, কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমি জানি এগুলো ক্রস।
বিশাল ওড়ানো
সাহারানপুরি এবং কি বললে সিলেটি কামাগারের সঙ্গে ক্রস আছে এবং ভীষণ ফ্লাইং করা পায়রা আছে, একদম যথেষ্ট হাই ফ্লাইং পায়রা আছে।
সিলেটি কামাগা
দেখতে পাচ্ছ পুরো সরু সবের পায়রা আছে। ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে একটা পেয়ার আছে, কাসমাদুমা পেয়ার। এ পেয়ারও সেলের জন্য আছে। দারুণ দারুণ কোয়ালিটি আছে। এই হচ্ছে নর পায়রাটা আর এই হচ্ছে মাদা পায়রাটা। ঠিক আছে। তো নর পায়রাটার লেজ একবার দেখিয়ে দিচ্ছি, আর একবার লেজটা দেখাও। এই লেজ দেখে নাও, দারুণ দারুণ কোয়ালিটি আছে। ঠোঁট নখ পুরোপুরি সাদা আছে, লেজও বাঁধানো আছে। ছেড়ে দাও সেটটা। তো এটাও একটা সেট, একদম ডিম বাচ্চা গ্যারান্টি তোমরা পেয়ে যাচ্ছ। এই সেটগুলো কত ভালো ভালো সেট, খুবই কম দামে খোকনদা সেল করে দেবে। দেখতেই পাচ্ছ পায়রার ভাইব্রেশন কত সুন্দর আছে, একদম মিডিয়াম শেপের পায়রা আছে। চিপ রেটে তোমরা ক্যানিংয়ে এসে যোগাযোগ করলে এই খোকনদার সঙ্গে তোমরা পায়রাগুলো নিতে পারো। খুবই সস্তা পায়রাগুলো বিক্রি করে দেবে। প্রত্যেকটা পায়রা খুবই অ্যাক্টিভ পায়রা আছে। কালদুমা বেবি এবারে কতগুলো আছে আমি একসঙ্গে দেখাচ্ছি বোর্ড। তো ফ্রেন্ডস, খোকনদার লফটে একটা পায়রা, খুবই অ্যান্টিক পায়রা। এই পায়রাটা সত্যি আমারও খুবই ভালো লাগলো। একদার জেনারেশনের পায়রা,
কালদমা
একদার জেনারেশনের পায়রা, একদম পিওর কালদুমা পায়রা। পায়রার চোখটা দেখে নাও, একদার জেনারেশনের কালদুমা পায়রা। লেজটা দেখো, এই হচ্ছে লেজের কোয়ালিটি। নোয়ার পায়রা আছে এটা,
বাঁধালে।
একদম পুরো বাঁধা লেজের আছে। আর ওর সঙ্গে কোন ওই লালজিরিয়া মাদি দেখো, এপারে ছেড়ে দাও দেখি লালজিরিয়াটা।
হুম।
তো ওর সঙ্গে পেয়ারিংয়ে আছে এই যে লালজিরিয়া মাদা পায়রা, কত ভালো পায়রা, সুস্থ পায়রা দেখতে পাচ্ছ লালজিরিয়া মাদা এবং এই একদার পায়রাটা এর সঙ্গে পেয়ারিংয়ে আছে আপাতত। লালজিরিয়া মাদাটাও খুবই সুন্দর, কোনো মিসমার্ক নেই, অসাধারণ পায়রা। তো ফ্রেন্ডস এখানে আছে প্রচুর বাচ্চা, যেগুলো আমি সেলের জন্য বলছিলাম, কালদুমা বাচ্চা, কালশিরা বাচ্চা, এই দেখতে পাচ্ছ কাগজি বাচ্চা, প্রচুর কোয়ালিটির বাচ্চা এখানে তোমরা পেয়ে যাবে। সবগুলো পায়রার কোয়ালিটি তোমরা যাচাই করে নেবে কেনার আগে। দারুণ দারুণ কোয়ালিটি আছে এবং প্রত্যেকটা পায়রা দেখালাম, প্রত্যেকটা পায়রাই এখানে সেলের জন্য আছে। যেগুলো পায়রা আমি সবগুলোই দেখালাম, সবগুলোই সেলের জন্য আছে। ফ্রেন্ডস এখানে আছে এক পেয়ার জিরিয়া পায়রা, দারুণ দারুণ কোয়ালিটি গিরিবাজ কালেকশন দেখতে পাচ্ছ, জিরিয়া পায়রা। ছেড়ে দাও দেখি সেটটা, এখানে ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও, এখানে ছাড়ো না। হ্যাঁ, তো এই জিরিয়া সেট দেখতে পাচ্ছ, সব পায়রাগুলোই খুবই অ্যাক্টিভ পায়রা আছে এখানে। তো ফ্রেন্ডস ছোট্ট একটা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.